এই গাড়ি তো আমি থানায় নিয়ে যাবো হ্যাঁ আপনি আইনি লোক গাড়ি থানায় নিতে পারবেন আর আপনি মনে হয় কোনো জায়গায় ভুল হচ্ছে আমার ভুল হইতাছে জি আপনি আমার ভুল করতেছেন আপনি আমার চেনেন আপনি আমাদের আমার সম্পর্কে জানেন আপনি আমি অনেক জানি শুনো একটা কথা বলি বলেন আপনি জন্ম নিমন্ত্রণ কাদের হয় যারা বাচ্চা পোলা হন কাদের আমাদের বোর্ডার আইডেন্টি কার্ড আমি অত কিছু বুঝি না এই গাড়ি এখনই থানায় নিয়ে আমি পুলিশে ফোন দিতেছি বলে থানায় নতুন আসছে আপনি আমারে বোধহয় চেনেন না আমরা থানা ওসি হিসাব আমাদেরই সালাম আল কিদাই আমি এই নতুন হইতে পারি কিন্তু আমার কাজের অভিজ্ঞতা অনেক বেশি একটা কথা বলি এই গাড়ি এই মুহূর্তে আমি থানায় নিয়ে যাব এ আপনি আইলোখানা ঠিক আছে আমি একটু আচ্ছা ঠিক আছে কোনো সমস্যা নাই আপনি গাড়ি নিয়ে যান না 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 আমি থানায় যাব তো না না থানায় থানায় যাবে আমাকে এই কোর্টে উড়াবেন হাইকোর্ট দেখাইলেন আপনি আমাকে ফাঁসিতে নটকাবেন আপনি পাওয়ার সম্বন্ধে তো আমি বুঝতে পারি নাই আপনি অনেক কিছু দেখাইছেন আমি থানায় যাব। দাদু আপনার গাড়ি সবকিছু ঠিক আছে আপনার গাড়ি ড্রাইভিং লাইসেন্স সবকিছু ঠিক আছে আপনি গাড়ি নিয়ে যান কোনো সমস্যা নাই আমি গাড়ি আপনার থানায় নিয়ে যাব না আপনি যান দাদু যান এগুলো কি এই নাও যেখানে সেখানে

বল তো তুমি কবে এই ভন্ডমি বাদ দিবা হট ইস দিস কে বন্ড আমি বন্ড আচ্ছা আমার কি তোমার গন্ড মনে হয় এসব কথা আবার আগে বললো আমার কেমন লাগতেছে আচ্ছা এইসব ড্রেস আপ গেট আপ তুমি কোথায় পাইছো কোথায় পাইছে তোমার টাকাটা কিনছে কালকে টাঙ্গাল শোরুম থেকে আমি কিনে তুমি টাঙ্গাল শোরুম থেকে কিনে আনছো আবার আমার বিশ্বাস করতে হবে বিশ্বাস করো শুনো কিছু নিয়ে আসিনি না দেখো তুমি এগুলো কিনছো না কি করছো সেটা কিন্তু আমি খুব ভালোভাবে জানি আচ্ছা তুমি বলো তো তুমি ভালো হবার কবে তোমার নিয়ে কিন্তু আমি অনেক স্বপ্ন দেখি সিরে আবারও তুমি আমার বন্ড বানাইতেছো আচ্ছা আমি কি খারাপ নাকি আমি তো ভালো ছেলে তোরে

আমার ছিল ছিল কথা তুমি তুমি কতদিন করবা দেখো তুমি যা শুরু করছো তাতে তোমার সাথে রিলেশন রাখা আমার পক্ষে কোনো সম্ভব না ঠিক আছে আর শোনো একটা কথা বলে দিই মন দিয়ে শোনা রাখো ভবিষ্যতে তুমি যদি কখনো ভালো হইতে পারো তারপরে আমার সামনে আইসো তারপরে রিলেশনের কথা বলো ঠিক আছে তুমি আসলে একটা ফ্রড আসলে তুমি যেটা ভাবতাছো ওইটা না আর একটা কথা বলবো না তুমি তোমার কথা অনেক শুনছি আসলে এদিকে আমরা একটু বসি চলো চলো তো সামনে নেক্সট টাইম তুমি আমার টাচ করবে না আমার সামনে পর্যন্ত তুমি আসবে না আহা জানবা তুমি আমার বিষয়টা বুঝতাছো না চুপ আমি বলছি না আমি আর একটা কথা শুনতে চাই না জানবা তুমি আমার ভাগে দিতে পারো না আমরা বাংলা সিনেমার সাবানা প্লাস তো সাধনা গිරাও বাবা না তুমি আমারে ভাগি দিতে চাও আই লাভ জান পাখি তুমি আমারে আর দিও না ফাক তুই আমার প্রপোজ কর হহ কতবার বলছি যে তুই আর কখনো আমারে প্রপোজ করবি না থামো জানবাকি তুমি আমার অপমান করতে পারো কি তো আমার ভালোবাসার লাল গোলাপ এটা তুমি কখনো অপমান করতে পারো না আমি খুব কষ্ট পাইলাম তুই যদি নেক্সট টাইম এরকম ভন্ডামি কর তাহলে আমার চাচার কাছে বিচার দেব তুমি তোমার চাচারে বিচার দাও আর জার কাছেই বিচার দাও আমি তোবারে ভালোবাসি মানে ভালোবাসি তোর ভালোবাসা নি কষ্ট

বালক পাই গলি হাতরা তুই কে মেয়ে হাবু টুবু খেলছিস ঠকে মেয়ে তুই ভালোবাসোস ওই মেয়ে তোকে দেখতে পারে না বুঝতে পারছি শরণ বালক ছেলে তোকে আমি একটা জিনিস দিব এই জিনিসটা কাজ হইলে আমাকে ফেরত দিবি পারবি না পারুন বাবা কিন্তু আপনি এইসব জানেন কেমনে এই আবছরে কি আমাকে প্রশ্ন করছ তোর জীবনে কি কি করছে আমি সব কিছু বলে দিতে পারি তা বলবো না তুই যা যনো আসছ পিটাই নিয়ে যা তোর গুরু হয় কে আইসা আমাকে জিনিসটা ফেরত দিবে পারবি না কিন্তু বাবা আমি সবই বুঝলাম এই তাবিজের নিয়মটা তো বুঝলাম না তুমি ভালো নিঃশ্বাস ধরে পানির মধ্যে চুমান দিয়ে এই পানিটা তার ভালোবাসা লোকের খাওয়াই দিবি বুঝছো মানুষের যখন সালান করি রগে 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 রক্তের ছো চলে যায় পানি দাও রোগে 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 যাই একচুর হয়ে তোর নিজে পাগল হয়ে যাব আর একটা কথা বলে রাখিস এই পানিটা যদি নব্বই বছরের বুড়ি রে খাওয়াক এ বুড়িও কল নিচে নাকবো এই সব বিকাশ তুই কাজ চলে যা পিসি আর চাষ আর তোর কাজ শেষ এইটা এই ফেরত দিবি যা বাবা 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 আপনি মহান বাবা বাবা মনে মনে আপনার কুস্তা দিলাম বাবা আপনি তরুণ দিলে আমার বাবা Aleyküme vecizim. Bunu hatırına ne ya? Ami ya? Allah'a doğru. Çole ya. Ja. 20 yaşlısın ya. Ja. Hey!

অতরের ছাঠিক কথা জানার জন্য এই সম্পূর্ণ এই যে প্ল্যান করছে এই সবলে মা তুমি আমারি মশুন না না খেললো বাচ্চা pore এই সব তুমি কি করছো যা করছি একদম ঠিক করছি এটা প্রয়োজন ছিল কারণ তুমি সব সময় দেখি উড়নাভড়ে করে ঘোরাফেরা করতা তুমি কখনো নিজের প্রতি কে আছিস না তোমার পরিবারের প্রতি কে আছিসলো না আর আমি এটা কইছি তোমার জন্য তোমার মা কতটুক টেনশন করে তোমার মা তোমার জন্য কতটুকু পাগল সেটা বোঝাবার জন্য এবার তুমি বুঝো তোমার মার কতটুক খারাপ লাগে তুমি যখন এমন করো আমার না অনেক খারাপ লাগে তুমি কিসের জন্য এসব করো তুমি আজ তো তোমার মায়ের গাছ হয়ে কথা দিয়েছো না যে তুমি আর কখনো এরকম করবে না তুমি এখন আমার কথা দাও তুমি আর কখনো এইসব করবে না আমি সবকিছু বুঝতে পারছি মা আমি এই যে কথা দিতেছি কালকে থেকে আমি কাজে যাবো মা খুব ভালো মেয়ে আর আমি চাই ও আমার ঘরে বউয়ে আসো তুই ওরা তাড়াতাড়ি করে বিয়ে কর বিয়ে করে আমাদের ওকে বউ গো